যশোরের অভয়নগরে কৃষকদল নেতা তরিকুল ইসলামকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বাইশ মে বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার সুন্দলী ইউনিয়নের বালিদা গ্রামে ডেকে নিয়ে তাকে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়। তরিকুল ইসলাম পৌর কৃষক দলের সভাপতি ও পৌরসভার ধোপাতি গ্রামের বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তরিকুলের ভাই টুলু মোল্লা। তিনি বলেন,
আমার ছোট ভাই তরিকুল ইসলাম পৌর কৃষক দলের সভাপতি, উনি একজন ঘের ব্যবসায়ী উনি একজন ঘের ব্যবসায়ী এখানে তাকে ডেকে এনে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে এখানে নির্মমভাবে তিনটি গুলি করা হয়েছে এবং অগণিত কোপ কোপের আঘাতে তাকে তার একটি হাত দ্বিখণ্ডিত করা হয়েছে। আমি আমরা নয়টা ভাই, আমি আমরা আমার ভাইকে বা আমার ভাইকে রক্ষা করতে পারি নাই। আমি অভয়নগর থানা এবং বাংলাদেশ সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, আজকের ছয়জন তারা সশস্ত্র অবস্থায় আমার ভাইকে গুলি করে হত্যা, নির্মমভাবে হত্যা করেছে।
ঘটনাস্থলে সাংবাদিকরা কথা বলেন অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমানের সঙ্গে।
আমি আসলে মর্মাহত। এই এই ধরনের একটা দৃশ্য দেখার জন্য মানসিক প্রস্তুতি নেই, যে কারণে আমি খুব নার্ভাস ফিল করতেছি। এই এত বড় ন্যাক্কার ঘটনা এখানে, এই মানে মানে কি বলবো, নির্জন এলাকা নাকি এটা জনবহুল এলাকা। আমি আসলে এখানে দিনের বেলায় কখনো আসি নাই। তো এত বড় দুর্ঘটনা, এত বড় ষড়যন্ত্র যে তারা ডাকিয়ে এনে এই ধরনের হত্যা করা হয়েছে, এর চূড়ান্ত একদম মানে এর মূলত উৎপাটন না করে আমরা ছাড়বো না, এর চূড়ান্ত বিচার করা হবে এই ব্যাপারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।